নমস্কার। আমার আজকের নিবেদন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বৃষ্টি পড়ে টাপুর টুপুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ করেছে চাঁদের লোভে লোভে, মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপর রং, মন যেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং, বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় নেমে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুটে মেঘের খেলা কোথায় পা সীমানা, দেশে দেশে খেলে বেড়াই কেন করে না মানাম। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক, গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্রি সে না যায় লেখার চোকাম। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘের ডাকে সৃষ্টি ওঠে কাঁপি। নমস্কার।